আসসালামু আলাইকুম, কি অবস্থা জাহাঙ্গীর, কি করতেছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
আমি তো ভালো আছি।
গরমের আরাম নিতেছি আপু। হ্যাঁ, একটু আরাম নিতে দেন না
আরাম নিতেছো? রোজা রমজানের দিন কারেন্ট তো থাকে না বেটা,
আপু, কারেন্ট চলে যায় দেখে যে এর জন্য তো জাপান থেকে এটা নিয়ে আসছি।
এই জন্যই তুই একদম আরাম হাতে নিয়ে ঘুরতেছস।
হ্যাঁ, এটা হচ্ছে কি জানেন, গরিবের এসি। হ্যাঁ, গরিবের এসি বাংলাদেশে এই প্রথম চলে আসে, হাতে নিয়ে ঘোরা যায়।
গরিবের এসি, তাও আবার হাতে নিয়ে ঘোরা যায়।
আপনি কি এসি কাঁধে করে নিতে পারবেন, হাতে করে নিতে পারবেন?
আচ্ছা না তো
আপনি টিনের রুমে এসি লাগাতে পারবেন?
দেখছস, গরিব মানুষের জিনিসগুলাই বেশি সুবিধা।
বেশিগুলো সুবিধাই ভাই, গরিবের জন্য কেন নিয়ে আসছে জানেন?
হ্যাঁ, দুষ্টামি করতেছে।
2025 সালে এই প্রথম আমাদের বাংলাদেশে এটা চলে আসছে।
আসলে এটা একটা portable mini mist fan,
হ্যাঁ, mini mix fan. এটার কাজটা হচ্ছে, আপনি এখানে আসেন আমি একটু দেখাই।
দেখাও।
এই যে দেখেন আপু, এখানে হচ্ছে শুধু আমরা নর্মাল পানি দিয়েছি।
ওরে কাছে আইসা তো আমিই ঠান্ডা হয়ে গেলাম রে।
হ্যাঁ আপু, দার্জিলিং গেছিলেন? হ্যাঁ, দার্জিলিং এ ফিল এখন আপনি ঘরে বসে নিতে পারবেন।
না, হ্যাঁ,
কারণ এই যে এখানে আসেন, এই যে দেখেন, এটা হচ্ছে নর্মাল কিন্তু পানি আপু। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ।
বাট আমরা চাইলে বরফ দিতে পারবো।
আর যদি আপনি ঠান্ডাটা যদি বেশি পরিমাণে নিতে চান, সেক্ষেত্রে আপনি এখানে আইস অথবা ঠান্ডা পানি দিয়ে দিলেন, বরফটা দিয়ে দিলে তখন কিন্তু আপনার ঠান্ডাটা বেশি আসবে।
ওকে ওকে,
আর এটা একটু এখানে আসেন আমি দেখাই, আমাদের এখানে কিন্তু স্কোয়ার শেপের একটা আছে, আর একটা হচ্ছে রাউন্ড শেপ।
দেখাও ফাংশন।
এই যে দেখেন, হ্যাঁ, রাউন্ড শেপ এবং স্কোয়ার শেপ আমাদের কাছে দুইটা, হ্যাঁ দুইটা ডিজাইনের আছে এবং কালার থাকবে।
এই যে রাউন্ড শেপ, হ্যাঁ, কালারও অ্যাভেলেবেল, অনেকগুলা ডিজাইনও অ্যাভেলেবেল।
এখানে আছে paste colour, green colour, তারপর পিঙ্ক কালার, তারপর ব্ল্যাক কালার, হোয়াইট কালার, যার যে কালারটা প্রয়োজন ওই কালারটা নিতে পারবেন। আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবং আপনার বাসায় যদি ছোট একটা সোনামণি থাকে অথবা আপনার বৃদ্ধ বাবা মা থাকে, তারা কিন্তু দেখা যাচ্ছে বাইরে কোথাও ঘুরতে গেছে বা বাসায় কারেন্ট চলে গেছে, হ্যাঁ
বা স্কুল কলেজ পড়ুয়া স্টুডেন্ট হোক, ব্যাচেলর হোক, চাকরিজীবী হোক, একা থাকে, সবার জন্য নিতে পারবে।
যেভাবে খুশি একা থাকে, ধরেন আপনি হ্যাঁ ট্রাভেল করতে পারেন, ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনার বাচ্চা আছে ছোট, গরম সহ্য করতে পারে না, গরমে কি হয়, ঘামাচি হয়, অ্যালার্জি হয়, চুলকানি হয়, অনেক ঝামেলা।
এমনকি এটা ট্রাভেলেও নেওয়া যাবে। হ্যাঁ, গাড়ির মধ্যে।
আর আপনার গাড়িতে আপনি এসি লাগাইতে পারছেন, কোথাও ঘুরতে গেছেন বা গ্রামের বাড়িতে গেছেন, ওইখানে এসি নেই, তখন কি করবেন আপু? এখানে আসেন, এই যে দেখেন, এই যে আমি মিক্সটা চালু করে দিলাম। হ্যাঁ, এই যে মিক্সটা যখন চালু করে দিবেন, হ্যাঁ মিক্সটা হচ্ছে আপনি তিনটা অপশন দেওয়া আছে এখানে, তিনটা সুইচ।
হ্যাঁ, মিস্টার কয় লেয়ারে বেরোবে? তিনটা অপশন।
আপনি প্রথমটা যখন দিবেন, আমি অফ করে দিই, আমি দেখাই যে প্রথমটা দিলে হচ্ছে আপনি একটা থেকে আসবে, দ্বিতীয়টা যখন দিবেন তখন দুইটা আসবে, আর তিন নম্বরটা যখন দিবেন তখন পাঁচটাতে মিক্সটা বের হবে।
হ্যাঁ, একটা, তিনটা, পাঁচটা।
মিক্সটা যখন বের হবে আমি একটু মিক্সটা অফ করে দিই।
আচ্ছা, এখানে লাইটের অপশনও আছে, বাহ, দেখাও।
হ্যাঁ, লাইটের অপশনও আছে, আমি একটু পিঙ্ক কালারটা দিয়ে দেখাই, এটা অনেক আপুদের পছন্দের একটা কালার। এই যে দেখেন পিঙ্ক কালারটা, এটার কাজটা হচ্ছে দেখেন, এটা কিন্তু ফোল্ড করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে ফোল্ড করতে পারবেন, যেভাবে খুশি এভাবে ফোল্ড করতে পারবেন।
ওহো চমৎকার। আচ্ছা, আমরা কিন্তু এখনো না ফ্যান ছাড়াই নেই, ফ্যান ছাড়ি নাই, তাতেই এই অবস্থা।
আমি এখনো ফ্যান ছাড়ি নাই, ফ্যান ছাড়াই আপু দেখেন কি ফিলটা নিতেছে, আমার মনটা চেয়েছে আমি এখানে ঘুমায় থাকি আপু, দেখছেন মানে পুরা মনটা মানে কলজাটা ঠান্ডা হয়ে যাবে আপা, পুরো কলজাটা ঠান্ডা হয়ে যাবে।
ঘুমাই থাকো।
এটা এরকম একটা জিনিস।
আচ্ছা,
ধরেন এই যে আমি হাতে করে নিয়ে গেতেছি, কি করছি, আমি রাস্তায় বাসে আছি অথবা রিক্সায় আছি, জ্যামে বসে রয়েছি, সকালবেলা বাবু নিয়ে স্কুলে গেতেছেন, জ্যামে বসে রয়েছেন, তখন একটা বিশ্রী গরম লাগে।
বাতাস খাচ্ছি আর। হ্যাঁ,
তখন এই জিনিসটা যদি আপনার পাশে একটা থাকে, দেখেন এই যে কারেন্ট ছাড়া একবার চার্জ দিবেন, টানা 3 ঘন্টা চালাবেন, আপনার সোনামণি খুশি।
বাহ, হ্যাঁ,
আপনার মাকে একটা কিনে দেন, বাবাকে একটা কিনে দেন, বোনকে একটা কিনে দেন, ভাইকে একটা কিনে দেন। আজকে দিব পানির দামে, এমন দাম দিব সবাই যেন কিনতে পারে।
এমন দাম দিয়েও যেন সবাই কিনতে পারে, স্টুডেন্টরা তাদের জমানো পকেট মানির টাকা দিয়েও যেন কিনতে পারে।
যে বলছি না, হ্যাঁ 100% কিনতে পারবে আপু, কারণ এটা রেগুলার প্রাইস থেকে আজকে একদম ধামাকা দিয়ে দিব।
ওকে ডান, ইনশাআল্লাহ।
আজকে 7 দিনের একটা অফার দিব, ভিডিওটা আপডেট হওয়ার পর থেকে 7 দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
ওকে, 7 দিন ইনশাআল্লাহ।
কারণ আপু এটা গরমের একটা প্রোডাক্ট, তো গরম চলে আসলে অটোমেটিক মানে এটা রেটগুলো বেড়ে যায়।
এটার দামটা আরো ইনক্রিজ হয়।
হ্যাঁ হ্যাঁ জি
আর রোজা শুরু হওয়ার পর তো গরমও শুরু হয়েছে, টুকটাক কারেন্টের সমস্যা বাড়ছে, তো এটা খুব জরুরি।
জি, কারণ লোডশেডিং হবে আপু, লোডশেডিং গরমকালে হবে।
হ্যাঁ।
এখন আমি ফ্যানটা একটু চালিয়ে দেখাই।
হুম হুম
এই দেখেন এখানে ফ্যানের অপশনটা, এই দেখেন আমি 1 স্পিড দিলাম, এই 2 স্পিড দিলাম, এই দেখেন ফ্যানটা কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে, ঠিক আছে?
হুম হুম।
এখন কি সুন্দর বাতাস দিতেছে।
এবং এই ফ্যানটা দিয়ে কিন্তু খুব ঠান্ডা বাতাস আসে, কারণ ফাইবার পাখা,
হ্যাঁ, ফাইবার পাখা। এবং আপনি যদি এটা অফ করে দেন, মিক্সটা অফ ছিল, শুধু ফ্যানটা চলতেছে।
শুধু ফ্যান।
এই দেখেন এখন শুধু ফ্যানটা চলতেছে, চাইলে আপনি স্পিড আরো বাড়াতে পারবেন।
হ্যাঁ
এই যে 3 স্পিড, এখন আমি চাইলে অফ করে দিলাম।
হ্যাঁ, ওকে ওকে, ডান, অফ।
এই যে দেখেন এখন কিন্তু পাখাটা অফ হয়ে গেছে। এখন অনেকে বলতে পারে, হ্যাঁ অনেকে বলতে পারে যে আপু আমাদের বাসায় তো আমরা ঠান্ডা খাচ্ছি বা আমি এটার সাথে একটু ফ্লেভার যোগ করতে চাই, তখন কিন্তু এটাতে কি কি আছে আমি একটু দেখাই দিই।
আচ্ছা, এখানে লাইটটা দেখাও। ফ্লেভার বলতে ঘ্রাণ,
হ্যাঁ, গ্র্যান্ডটা ধরেন আপনি ঘরে একটা,
মানে রুমে আপনি এয়ার ফ্রেশনার দিতে চান তো এখানে একটু পারফিউম অয়েল দিয়ে দিলে, এখানে একটা প্যাড আছে, হ্যাঁ প্যাডের মধ্যে একটু পারফিউম অয়েল দিয়ে দিলে সুন্দর ঘরে সুগন্ধ ছড়াবে।
হ্যাঁ আমি একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে লক আছে, এই লকটা খোলার পরে হ্যাঁ এখানে একটা ফিল্টার আছে, আপনি জাস্ট এখানে একটু স্প্রে করে দিন, ফিল্টারটা স্প্রে করে জাস্ট এখানে বসে আপনি জাস্ট এই জিনিসটা দিয়ে যে এইভাবে লক করে দিলেন, শেষ। এই যে লক হয়ে গেল। হ্যাঁ বাতাস।
বাতাসের সাথে ঘ্রাণ।
আবার দেখা যাচ্ছে আমরা রাত্রেবেলা ঘরে কি করি, ডিম লাইট জ্বালাই না, ডিম লাইটের কাজটা কিন্তু এটাতে করতে হবে।
হুম হুম।
রংধনু 7টা রং দেখছিলেন, হ্যাঁ রংধনু 7 রং দেখছেন না, আজকে এটার মধ্যে রংধনু 7টা রং দেখতে পারবেন।
হ্যাঁ, যদিও আসলে আমাদের এখানে অনেক লাইট কতটুকু বোঝা যাবে যায় না, এখানেও সাত রং। বাহ,
কিভাবে? এই যে এখানে আসেন, এই যে দেখেন এখানে লাইটটা দেওয়া আছে।
দেখি জ্বালাও তো,
এই লাইটটা আমরা যখন আপু আমাদের এখানে অনেক আলো, তো এই কারণে লাইটটা বোঝা যাচ্ছে।
অনেক জানি। তারপর আমরা একটু কাছ থেকে দেখাই।
এই যে একটু এখানে দেখেন, এই যে দেখেন, এই যে আমি দেখাই, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার গুলো চেঞ্জ হচ্ছে, দেখেন, এই যে দেখেন, এই যে কালার গুলো চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এটা হচ্ছে পানির ভিতরে বাতিটা জ্বলবে।
এই যে কালার গুলো চেঞ্জ করো তুমি এক এক করে, এই যে কালার গুলো চেঞ্জ হচ্ছে, আপনারা কাছ থেকে দেখেন। হ্যাঁ, আমরা একটু প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, জ্বলবে।
এটা রাত্রের বেলা যখন আপনারা দিবেন তখন এটা পানিটার ভিতরে বাতি জ্বলবে।
হ্যাঁ, পুরো ঘরের লাইট অফ থাকবে, তখন অন্ধকারে এই আলোটাই অনেক বেশি লাগবে।
হ্যাঁ আবার দেখা যাচ্ছে কেউ টাইম মেনটেন করতে চান যে আমার বাবু 1 ঘন্টা ঘুমাবে, ওর পাশে আমি এটা টাইম সেট করে দিব, সেটাও পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু টাইম দেওয়া আছে।
বা রাতে আপনি পাশে রেখেছেন, এটা ওই টাইমে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আপনি এই যে এখানে 3 ঘন্টা পর্যন্ত টাইমটা সেট করতে পারবেন। আপনি একবার পেজ করলে 1 ঘন্টা চলবে, দুইবার পেজ করলে 2 ঘন্টা, তিনবার পেজ করলে 3 ঘন্টা চলার পর অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা, অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ, এবং এটা কিন্তু বিদ্যুৎ ছাড়া, এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এরকম করে একটা মানে একটা কেবল দিয়ে দিব আমরা এটা চার্জ করার জন্য।
চমৎকার, কর্ডলেস পাবেন।
ধরেন এই যে দেখেন এখন কিন্তু আমার কাছে কোনো বিদ্যুৎ নেই, এই যে দেখেন এই যে আমি কি সুন্দর বাতাসটা নিতেছি।
তুমি ওই তারটাও খুলে ফেলো।
হ্যাঁ তারপর আমি খুলে ফেলি, এই যে দেখেন আমি দেখাই, এই যে তারটা আমি খুলে রেখে দিলাম এখানে।
হ্যাঁ, এখন মিস্টটা চালু করো, এই যে মিস্টটা চালুই আছে।
এই যে দেখেন আমি মিক্সটা চালু করে দিচ্ছি। হ্যাঁ মিক্সটা চালু আছে, একটু দেখেন যে কি ফিল, মানে কি বলবো, দার্জিলিং এর ফিলটা আপনি এখন আপনি ঘরে বসে নিতে পারবেন, গাছতলা ইউজ করেন।
তো এই যে দেখো, তবে এই মিস্ট কিন্তু এমন না যে ভিজে যাওয়া মিস্ট, অনেকে বলে যে ইয়া এটা কিন্তু খুব আরামদায়ক ভাইয়া।
হ্যাঁ এই যে দেখেন, এই যে আমার হাতে একটু তাকান, এই যে দেখেন আমি হাতে দিছি, এটা কিন্তু ভিজবে না এবং
হ্যাঁ, বাট এমন না, এটা খুব আরামদায়ক এবং এটা আপনি ফ্রেশ পানি দিবেন সেইটাই তো, এটা ক্ষতিকরও কিছু না।
সেটাই 100% ক্ষতিকর হবে না, এটা 100% ক্ষতিকর হবে না।
হ্যাঁ, আচ্ছা এখন বলো এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে আর গ্যারান্টি ওয়ারেন্টি বলো।
প্রাইসের বলার আগে আমি একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিই। আপনি ভিউয়ার্সরা যারা দেখতেছে এই ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। আর এটার 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছরের ভিতরে যদি নষ্ট করতে পারেন সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে।
হুম হুম
আর এটা যদি আমরা প্রাইসটা বলি, এটা রেগুলার প্রাইস ছিল ৫,৫০০ টাকা। আপনি একটা কথা বলছিলেন যে আপনি ভিউয়ার্সরা আসবে, জমানো টাকা দিয়েও কিন্তু এটা নিতে পারবে বোন, ঠিক আছে?
হুম, সবাই যেন নিতে পারে। হুম,
তো এটা রেগুলার প্রাইস কত ছিল? ৫,৫০০ টাকা। আর আজকে আমরা দিব 7 দিনের একটা অফার থাকবে এবং ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, মাত্র ২,২০০ টাকা।
আর আজকের জন্য মাত্র মাত্র 2000।
কি বলে,
মাত্র 2200 টাকা, তাও আবার কি ডেলিভারি চার্জটা ফ্রি, মাত্র 2200 টাকায়।
মাত্র 2200 টাকায় এখন মিনি মিস্ট কুলিং ফ্যান।
হ্যাঁ জি, এই যে আপু আমি আরেকটু বাতাসটা খাই, এই যে দেখেন আমি যখন এখানে এভাবে বসবো, এই যে দেখেন মানে পুরো দার্জিলিং এর ফিল আমার কাছে, দেখেন চারপাশে কিন্তু ঠান্ডা লাগতেছে আমার কাছে, ঠিক আছে, মানে শান্তি।
ওয়াও, চমৎকার। আমরা কালার গুলো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, শান্তি শান্তি।
আপনার বাসায় যদি ছোট সোনামণিটা এটা দেখে, দেখলে ও অনেক খুশি হয়ে যাবে যে এত সুন্দর একটা জিনিস।
আচ্ছা, ভালো লাগবে। আচ্ছা, আমরা এখন কালারগুলো একটু ক্লোজ শটে দেখাই। স্কোয়ারের মধ্যে এটা পিঙ্ক, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে গ্রিন।
হ্যাঁ
এই হচ্ছে স্কোয়ারের মধ্যে আরো দুইটা কালার আমি পেয়েছি, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে নেভি ব্লু।
হ্যাঁ
স্কোয়ার হচ্ছে এই পাঁচটা কালার।
আপু, আমাদের স্টক এখানে যা দেখতেছেন, আমি আরেকটা কথা বলে দিই, আমাদের স্টকে যখন যে কালারটা থাকবে তখন আপনাদের ওই কালারটা নিতে হবে।
আর
অবশ্যই যখন যেটা পছন্দ হবে আমাদেরকে বলবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমরা থাকলে অবশ্যই আপনাকে ওইটা দিব কালারটা।
সেটা নিতে হবে, হ্যাঁ, থাকলে অবশ্যই দিবে ডেফিনেটলি।
হ্যাঁ,
আর গোলের মধ্যেও কালারগুলো দেখাই দিই যখন যেটা থাকবে। একটা হচ্ছে ল্যাভেন্ডার, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। এই মোটামুটি আমার চোখে পড়লো ল্যাভেন্ডার।
আর একটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারও চাইলে নিতে পারবেন, মানে সব কালারই আমাদের এখানে আছে অ্যাভেলেবেল, কারণ আমাদের এখানে তো জায়গা নেই, সবকিছু তো আমরা এখানে ডিসপ্লে করতে পারছি না।
ল্যাভেন্ডার ইয়া হবে। আচ্ছা ঠিক আছে।
জি
সো আমরা এখন এই মুহূর্তে মিনি মিস্ট কুলিং ফ্যানটা পাচ্ছি মাত্র 2200 টাকায়। যারা যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন।
জি
হচ্ছে গিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর কে কিচেন ওয়ার্ল্ড, দোকান নাম্বার 145, 146, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত।
হ্যাঁ
আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করতে হবে?
জি, এটা কিভাবে অর্ডার করবেন আমি এখন বলে দিই। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারটা আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা থাকবে এবং বিকাশের ব্যবস্থা করা থাকবে। যারা অর্ডার করবেন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দেবেন, আমাদেরকে 300 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা এই পণ্য আপনার হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, 7 দিনের অফারটা থাকবে ভিডিওটা আপলোড হওয়ার পর ডেলিভারি চার্জটা ফ্রি।
কি বলে, ডেলিভারি চার্জও ফ্রি, চমৎকার।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে আমাদের দোকানে, যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে অনলি 7 দিনের জন্য, এবং 7 দিনের ভিতরে 2200 টাকাতে নিতে পারবে।
ওকে
7 দিন পরে যারা অর্ডার করবেন অবশ্যই ৫,৫০০ টাকাতে আপনাদের নিতে হবে।
ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।